স্বামীকে খুনের অভিযোগে স্ত্রী সহ প্রেমিক গ্রেপ্তার। স্বামীকে খুনের ঘটনায় প্রেমিককে গ্রেপ্তার করল গোঘাট থানার পুলিশ। মিতা দাস ও প্রেমিক তন্ময় দাসের যোগসাজশে বরুণ দাসকে খুন করার অভিযোগ। পরিবার সূত্রে জানা যায়, বাড়ি থেকে সাইকেল নিয়ে বাজারে গিয়ে বিকেলবেলা নিখোঁজ হয়ে গিয়েছিল হুগলির গোঘাট ১ নম্বর ব্লকের গোঘাট পঞ্চায়েতের বাসিন্দা বরুণ দাস। বাড়ি থেকে কিছুটা দূরে একটি পুকুরের পাড়ে জঙ্গল থেকে বরুণ দাসের পচা গলা দেহ উদ্ধার করে গোঘাট থানার পুলিশ। ঘটনার পরেই তদন্ত শুরু করে গোঘাট থানার পুলিশ। মৃত ব্যক্তি বরুণ দাসের স্ত্রী ও তার প্রেমিক তন্ময় দাসকে লাগাতার পুলিশি জেরার পরেই তাদের এই তথ্য সামনে আসে এবং পরিকল্পনা মাফিক খুনের কথাও স্বীকার করে নেয় দুজনেই। হুগলি থেকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়েছে বলে জানানো হয়েছে পুলিশের তরফ থেকে।
বরুণদা তার ছেলে মিসিং আছে। তো তারপরে 3 তারিখের পর চলে যায়। 6 তারিখ আমরা জানতে পারি যে একটা বডি পাওয়া গেছে এবং সেটাকে পরে শনাক্ত করা হয় বরুণ দাস হিসেবে এবং জানা যায় যে বরুণ দাসের মৃতদেহ। এবং পরবর্তীকালে একটা অভিযোগ আসে এবং তার ভিত্তিতে আমাদের কেস স্টার্ট হয়। তখন আমরা তদন্ত করে জানতে পারি যে বরুণ দাসকে তন্ময় দাস শ্বাসরোধ করে হত্যা করেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা তন্ময় দাসকে আটক করি এবং সেই যে সময়ে এই হত্যা হচ্ছিল সেই সময় তন্ময় দাস মিতা দাসের সাথে অনকল ছিল। পরে জানতে পারি যে একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে এবং তার দরুন এই কেস, এই হত্যাটা হচ্ছে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.